সবাইকে জানাই শুভ দুপুরবেলা। ভালো রাখতে হ্যাপি রাখতে চলে এসেছি কে? Valobasar manush Rupankar. চলো Rupankar আছে এখন, চাপ নেই, ফুল ভিডিও ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। তো আজকে দুপুরবেলা থেকে ভিডিও শুরু করছি, কারণ সাড়ে এগারোটার সময় ঘুম থেকে উঠেছি আমি, অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, আর তার মধ্যে অনেক কাজ ছিল। কালকে সাড়ে ছটায় পিসির বাড়ি যাবো, সাড়ে ছটায় ট্রেন আর কি, পাঁচটার সময় উঠতে হবে, অনেক ভোর করে উঠতে হবে। তো তাই জন্য কিছু জামা কাপড় কাচলাম, মাকে একটু হেল্প করলাম কাজে, মাও আজকে অনেক কাজে বিজি ছিল। আর এই দেখো বিছানা গোছানো হয়নি, বাসি বিছানা এখনো পড়ে রয়েছে। সাড়ে এগারোটার সময় ঘুম থেকে উঠেছি, আর কখন গোছাবো, মারও টাইম হয়নি। আমিও কাজ করছিলাম মায়ের সঙ্গে, মাকে হেল্প করছিলাম, নাহলে এত তাড়াতাড়ি হতোও না। তো আমি না করলে মাই গুছিয়ে দিত, যেহেতু আমিও মায়ের সঙ্গে ইনভলভ ছিলাম মাকে হেল্প করার জন্য, তাই জন্য আর গোছানো হয়নি, এখন গোছাবো। ব্রিজে যাওয়ার আগে আমার কাজ হলো মাকে ডেকে দেওয়া। ও মা, মা ওঠো, ব্রিজে যাচ্ছি। এই টিকটিকি গায়ে ছিল, আমার গায়ে পড়ছিল টিকটিকি। ব্রিজে যাচ্ছি, দই লস্যি খেতে যেতে হবে। এটা কি কোম্পানি? Mother dairy. কালকে ভেবেছিলাম খাবো, আর এখন আজকে না চাই না চাইতেও পেয়ে যাচ্ছি। যখন যেটা দরকার হয় তখন সেটা পাওয়া যায় না, সেটা সবার কপাল, এটা তো মানে কমন ব্যাপার। যার যখন যেটা দরকার হয় তখন সেটা কেউ পায় না, কমন ব্যাপার। ব্রিজ থেকে আসলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, চলো সন্ধ্যার আগে দিয়ে নিই। সন্ধ্যাটাও দিয়ে আমি সন্ধ্যাটা দিয়ে নিই। তোমরা তো পিসির বাড়িতে ঘুরে এলে, এবার আমি যাবো। আচ্ছা আচ্ছা, এদিকে আসো, এদিকে এদিকে, ও এখানে দাঁড়া, এখানে দাঁড়া। বলো হাই, হাই বলো, বলো লাইক করো,
I I
বলো বলো জোরে বলো, লাইক করো, comment comment করো, বলো কমেন্ট করো,
I I
আর শেয়ার করো,
I
share বলো, সাবস্ক্রাইব করো,
I
sub কি বলো, সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব
I have
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। বলো বলো কেমন আছো, বলো তোমরা কেমন আছো, বলো সবাই কেমন আছো, বলো সবাই কেমন আছো, বলো। এরকম করতে নেই, লোক বাজে বলবে, লোক বাজে বলবে। বলো তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে বলো। আচ্ছা আমি তোমার কি হয় একটু বলো, বলো বলো। কি দাদা? কি মা? এই পিসির বাড়ি যাবে? ওই তো, ওই তো বাড়ি, ওই তো, ওই তো। গলা ধরে বসে থাকো, এক হাতে ফোন। হ্যাঁ গলা ধরতে বলেছে, এরম ভাবে গলা ধরছে,
ভালো করে গলা ধরো,
গলা ধরতে বলেছে, এরম ভাবে গলা ধরছে।
গলা বাজা করে ধরো।
কি হচ্ছে এটা? কি হাসি দেখো, এই দেখো কি হাসি। এখন ঘড়ির কাঁটায় টায়ে টায়ে বাজে তোমার এগারোটা আঠেরো। আর এখন আমি এই যে মা খাইয়ে দিচ্ছে, ভাত খাচ্ছি, খেয়ে দিয়ে এখনো পিসির বাড়িতে যাবো বললাম তোমাদের। ব্যাগ গোছাবো, ব্যাগ গুছিয়ে আমাকে যত সম্ভব বললো চারটে কুড়ি ট্রেন, আমাকে উঠতে হবে সাড়ে তিনটের মধ্যে। আমার উঠতে তো দেরি হয়, মানে আমার মা যদি ডাকে প্রায় আধ ঘন্টা মতো তো দেরি হয় আমার ডাকতে। মা দশ পনেরো বার ডাকে, নিচ থেকে ওপরে, ওপরে শুয়ে থাকে, নিচ থেকে ডাকে চিল্লে চিল্লে। আর যখন না পারি গিয়ে গিয়ে মারে দুমদাম গিয়ে।
পড়া স্কুল যখন থাকবে তখন ওরম আধ ঘন্টা ডাকলে তখন দেখবো কেমন উঠি।
কেন পারবো না ডাকতে?
ধর।
তোমাদের হয়তো মনে হতে পারে গামছা গায়ে দিই আমি কেন, আসলে খুব গরম, চান করবো আমি এখন, নট স্নান অনলি চান। হ্যাঁ তো যাই হোক, আমি এখন চান করবো। তার আগে এই সাইকেলটা আমাকে তুলতে হবে, বাইক তো তোলা যাচ্ছে, আজকে বার করা হয়নি বাইক, তাই জন্য জাস্ট সাইকেলটা তুলে নিয়ে চান করবো, দিয়ে তারপর ব্যাগ গোছাবো। গুড মর্নিং গাইস, এখন বাজছে হচ্ছে তোমার তিনটে একচল্লিশ বাজে এখন। আর আমাকে ফোন করে বললো চারটে সাতে ট্রেন। এখন আমি ব্রাশ করবো, ড্রেস আপ রেডি, আমি ব্রাশ করবো আর জুতো পরবো, ব্যাগ নিয়ে বেরিয়ে পড়বো। এই প্রথমবার এত দূরে মাকে ছেড়ে, তাও আবার এতদিন, মানে প্রায় এক সপ্তাহ মতো আমি মাকে ছেড়ে থাকবো, তারপর মা যাবে। তো এক সপ্তাহ প্রথমবার মাকে ছেড়ে এত এত দূরে যাচ্ছি ঘুরতে, একটু খারাপ লাগছে। যাই।
আছে দেখি চলো চলো মায়ের কাছে যাই, রিয়াকশন দেখি মায়ের। Rupankar এত রাত্রিবেলা, সরি এত ভোরবেলা খুব কমই ওঠে। তো আগে ব্রাশটা করে নিই। এখনো কিন্তু চাঁদ নামেনি, মানে চাঁদ এখনো আকাশে আছে, বুঝেছো? এত ভোরবেলা উঠছি শুধু পিসির বাড়ি যাবো বলে। দেখো সানগ্লাস তো নিয়েছি, আর এইটা তো নেবই, এটা তো সবসময় পরার জন্য, মানে আমি রাত্রিবেলাও পরতে পারবো। আবার
বুট পর।
এটা রাখো, আমি পরছি, রাত্রিবেলাও পরতে পারবো। বুটটা পরছি, তার আগে একটু হ্যাঁ তোমরা চোখ বন্ধ করো, আমি একটু টয়লেট করবো। হে হে হে, আমি জানি তোমরা চোখ বন্ধ করবে না, তাই আমি ক্যামেরাই বন্ধ করে দিয়েছি। তো এখন বেরোবো, কিন্তু কি যেন কেমন মনে হচ্ছে কি কিছু ফেলে যাচ্ছি, কিছু ফেলে যাচ্ছি, এটাই মনে হয়। তো এই ব্যাগ দুটো ক্যারি করতে হবে, আর সাইকেল, সাইকেলে করে যাবো বন্ধুর বাড়ি পর্যন্ত, বন্ধুর বাড়ি স্টেশনের কাছেই, তো বন্ধুর বাড়ি পর্যন্ত যাবো। এই পাখাটা কেন খোলা?
নিয়েছিস?
হুম, ও মা, তোমার কাছে প্রথমবার তো এত দূরে, তাও আবার এতদিন,
মামা বাড়ি গেছিলিস?
তো এত দূরে তো না, এত দূরে তাও আবার এত দিন,
না। হুম।
এত দূরে তাও আবার এতদিন মাকে ছেড়ে ফার্স্ট টাইম। একটু ব্যাগটা নাও, প্রচুর জোরে কামড়ে দেয়।
পঁচিশ টাকাটা নিয়েছিস?
হ্যাঁ চুলটা ঠিক করে দাও।
আজ আসনি?
মাকে নিয়ে চালানো না, প্রচুর ভারী আমার মা।
হুম, আর দেখা।
ব্যাগটা ধরেছে তো ঠিকভাবে?
হুম।
এই ভোরবেলা এরকম Rupankar এরকম ভাবে কমই ওঠে, আর উঠি না, পড়াটা না থাকলে বেলা হয়ে যায়। আমার চোখে পুরো ফ্ল্যাশটা লাগছে, আমি সামনে কিচ্ছু দেখতে পাচ্ছি না। চলো আগে যাই, আর পাঁচ মিনিট পরেই ট্রেন। এখন হতে পারি যাবো, সাইকেল রাখবো।
এইখানটা
ট্রেন চলে এসছে, ব্যাগ দা ব্যাগ দা ব্যাগ দা।
রুড়ি করবে না,
ট্রেন চলে এসছে।
পিসুকে বিরক্ত করবি না। আর এমনি পিসি ভালোবাসে তো, এত জ্বালাবে তার মানে ভাবানো যায় না।
বাবা এখন ট্রেন ফাঁকা নেই, আগে ট্রেনে উঠে নেই। এই নামার কথা ছিল বালি, বালিটা নামতে পারলাম না, এত প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। এখন আছি বেলুড়ে, পাঁচটা পঁচিশের ট্রেন, এখন পাঁচটা ছাব্বিশ বাজে, দেখি কখন আসে। আর বালি থেকে মানে ওই দিক থেকে ট্রেন আছে হচ্ছে ছটায়, আশা করি পেয়ে যাবো। দেখি, এই প্রথমবার এরকম হলো, এতবার গেছি একা একা তাও এরকম হয়নি। প্রচুর ভিড়, প্রচুর। অ্যাকচুয়ালি দুটো ট্রেন ক্যান্সেল ছিল, যার জন্য এত ভিড় ছিল। এখন মসলন্দপুর চলে এসেছি, আর এ আর এর দিদি চলে যাবে বিয়ে বাড়ি, আর আমি চলে যাবো আমার পিসির বাড়ি। আর এখান থেকে আমি অটো ধরে আলাদা যাবো, ওরা আলাদা যাবে। আমি যাবো পাঁচপোতা, আমি যাবো পাঁচপোতা, আর ওরা কোথায় যাবে জানি না। তো আমি আগে উঠে নিই, ওরা উঠিয়ে দেবে, তারপর আমাকে মানে ওরা যাবে আর কি, আমাকে উঠিয়ে তারপর ওরা যাবে। তো চলো আগে যাই। পাঁচপোতা যাবে? পাঁচপোতা সামনে। কি গরম।
চারঘাট কাজদা ভেগনা সাগদা।
পাঁচপোতা ঠিক আছে, তাহলে চলে যাও। কোন দিকে যাবে তোমরা? ঠিক আছে যাও, আমি উঠে পড়লাম। আচ্ছা আচ্ছা। কি গরম,
আর জায়গাটা আগে তুলতে হবে তো।
ওই পাশ দিয়ে বসো, একটু বাচ্চা আছে না, ওই পাশে বসো,
এই যে
রোদে আর ফোন বার করবো না, ডাইরেক্ট বাড়ি গিয়ে তাই ভিডিও হবে, কারণ আমার ফোনটা যদি গরম হয়ে যায় আর ভালো কাজ করে না।
এই যে জায়গা এই রেখে দিয়েছি, খালি তো এটা।
কি ফোন জানি না, প্রচুর কষ্ট। এমনিতেই ট্রেন লেট, প্রায় পৌনে তিন ঘন্টা মতো বসেছিলাম, বালি হল্টে বসেছিলাম। এমনিতেই দুখানা ব্যাগ, দুখানা ব্যাগ নিয়ে জার্নি করছি, এই ছোট্ট একটা মানুষ, তার মধ্যে দুখানা ব্যাগ নিয়ে জার্নি। এই জায়গাটার নাম চারঘাট। চারঘাট এসে এখানে দাঁড়ালো, পাঁচ মিনিট দাঁড়াবে, তাই জন্য একটু ফুটি কিনে নিলাম, আর ভাইয়ের জন্য একটা বড় কিনে নিলাম, এটা এখন খাই।
এটা খাই তারপর। আর এত রোদ, প্রচুর গরম। তোমরা জানো বেরোলাম হলো চারটে কুড়ি ট্রেনে, আর এসেছি এগারোটা, এগারোটা না সাড়ে এগারোটা, সাড়ে এগারোটায় এসেছি।
আরে বলো।
তাহলে ভাবতে পারছো? মেন কথা ওই বালি হল্টে ওখানটা ট্রেন মিস, প্রায় পৌনে তিন ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। আর এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম, এখানে এসে চান করলাম। চান করার পর পিসি খাইয়ে দিল। পাঁচ বছর পর এসছি, একটু তো আদর যত্ন হবেই তো। খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পর আবার চান করতে গেলাম। চান টান করে তারপর শুতে গেলাম, ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে পাঁচটার সময় উঠলাম, আবার এখন উঠলাম, উঠে খাইয়ে দিল, আবার খাইয়ে দিল পিসি।
ওই বাদুর
তারপর বাদুর বাদুর মরে পড়ে আছে।
রাত্রি তো দেখতে এলো সকালে।
এবার খাইয়ে দিল, তারপর ফুটি এনেছিলাম, সেই ফুটিটা খেলাম। দিয়ে এখন ভাইয়ের সঙ্গে ঘুরতে যাচ্ছি। কোথায় যাবো এদিকে?
ওই ব্রিজে।
এদিকে ব্রিজ আছে আমাদের ওখানে ব্রিজের মতো, তাহলে এখানে কিরম ব্রিজ?
হ্যাঁ। না।
তোমরা জাস্ট সেই ফাঁকা জায়গা, প্রকৃতির ভিউটা দেখো। এবার এগুলো কি চাষ হয়? মাছ চাষ হয়? মাছ চাষ হয়। দেখো কতগুলো খাল বলে না এগুলো?
না, কুকুর।
ও পুকুর, কতগুলো পুকুর, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এদিকে আবার এক দুই তিন, অনেকগুলো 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 আছে এখানে, প্রচুর পরিমাণে। চাষ করার জন্য, মাছ চাষ করার জন্য অ্যাকচুয়ালি এখানে পুকুরটা করা। এই যে এটাকেই ব্রিজ বলছিল। আর এত কষ্ট হয়ে গেছে এসে, আর মুখ থেকে কথা বেরোচ্ছে না। তাও তো ঘুমিয়ে নিলাম, ঘুমিয়ে টুমিয়ে এখন এই যে ঘুরতে বেরিয়েছি। এখন পিসেমশাই আর ভাইয়ের সঙ্গে এসে বাজারে, এই যে বাজার করছে পিসেমশাই। বাজারটা খুব বড়, খুব বড়। আমাদের বাড়ি তো বাজারের মধ্যে, আমাদের বাজারটা অত বড় না, কিন্তু এই বাজারটা প্রচুর বড়। কোথায় এখন? আলু নিল, লতি নিল, আর কি কাঁচকলা নিল না? কাঁচকলা নিল, ব্যাগ ভর্তি।
এটা ধর, এটা ধর, এগুলো ফাঁকা।
একশো চল্লিশ টাকা ষাট টাকা ওটা একশো চল্লিশ টাকাটা বেশি।
কি ওটা? এর কোনো গ্যারান্টি নেই, যখন খারাপ হবে খারাপ হয়ে যাবে। অলংকার রাধারানী আইসক্রিম খাবো এখন, আইসক্রিম খেতে এসছি। আমি তো দশ টাকা দামের চকোবার খেলাম, দেখছো এর ওপরে একটা বিস্কিট টাইপের কি একটা দেওয়া আছে। আর আমাদের ওখানে দশ টাকার চকোবার খেতে গেলে পুরো প্লেন একটা লেয়ার থাকে চকলেটের, বাট এখানে দেখছি একটা অন্যরকম ভালো টেস্টি আছে। তো কি চলো, এবার এতক্ষণ এসছি, সারাক্ষণ তো ঘুমালাম, খেলাম, একটু আড্ডা দেওয়া হলো না। একটু সন্ধ্যাবেলায় পিসিদের সঙ্গে পাঁচ বছর পর এসছি, একটু আড্ডা দিই। আর খেলা আছে তো খেলা দেখি। চলো আজকের ভিডিওটা এইটুকুই, আবার পরের দিন দেখা হচ্ছে ঠিক সাড়ে আটটায়। চলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভিডিওটা লাইক করো, আর তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। ঠিক আছে, অন্ধকারে ভিডিও এন্ড করছি, এরকম মরশুম আর হাওয়া দেবে সেই মোমেন্ট। চলো টাটা।